রাজধানীর যানজট নিরসনে বিভিন্ন সময় নানা ধরনের পদক্ষেপ নেওয়া হলেও আজ পর্যন্ত নেওয়া হয়নি ঢাকার আশেপাশের জেলার সঙ্গে রেল যোগাযোগ বাড়ানোর তেমন কোনো উদ্যোগ। অথচ রাজধানীর সঙ্গে সহজ যোগাযোগ স্থাপনের জন্য কমিউটার রেল সেবাই হতে পারে অন্যতম প্রধান মাধ্যম। 50 থেকে 100 কিলোমিটারের মধ্যে যেসব নগর কেন্দ্র আছে সেখানে রেল লাইন স্থাপন এবং কমিউটার ট্রেনের সংখ্যা বাড়ানো গেলে যানজটের মাত্রা অনেকটাই কমে আসবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। যানজট নিয়ে জুলহাস কবিরের ধারাবাহিক রিপোর্টে আজ নবম পর্ব।
রাজধানীর আশেপাশের জেলা শহর থেকে যারা প্রতিদিন রাজধানীতে আসে এবং নিত্য প্রয়োজনীয় কাজ শেষ করে যারা বাড়ি ফিরে যায় তাদেরকে বলা হয়ে থাকে কমিউটার। সেই কমিউটারকে সহজে রাজধানীতে প্রবেশ করানোর একটি মাত্র মাধ্যম হলো এই রেলওয়ে। কিন্তু বিগত কয়েকটি সরকার বাংলাদেশের সরকার গঠন করলেও এই রেলওয়েকে এখন পর্যন্ত কোনো রকমই গুরুত্ব দেওয়া হয়নি। রাজধানীর যানজট নিরসনের লক্ষ্যে গেল ২০১২ সালে ঢাকা নারায়ণগঞ্জ রুটে চালু করা হয় নতুন ৩ জোড়া ডেমু ট্রেন। জনপ্রিয় এই রুটে প্রতিদিন ১৬ জোড়া কমিউটার ৩২ বার যাওয়া আসা করে থাকে। তবে যাত্রী পরিবহনে তা খুবই নগণ্য। দীর্ঘদিন ধরে ঢাকা নারায়ণগঞ্জ ডাবল লাইন করার কথা থাকলেও অদৃশ্য কারণে আজও তা আলোর মুখ দেখেনি।
এখনকার থেকে ট্রেনের স্পিড যদি দ্বিগুণ করা হয়, আমার তো ধারণা কুমিল্লা থেকেও লোকজন আসলে ঢাকায় এসে অফিস করবে, আবার তারপর চলে যাবে।
ঢাকা থেকে ৩টি রুটে প্রতিদিন ১২ জোড়া কমিউটার ট্রেন আসা যাওয়া করে। তবে রাজধানীর সঙ্গে সহজ যোগাযোগের জন্য এই সংখ্যক ট্রেন যথেষ্ট নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। ঢাকার উপর জনসংখ্যার চাপ কমাতে নগর বিকেন্দ্রীকরণ যেমন জরুরি, তেমনই প্রয়োজন রাজধানীর আশপাশের নগর কেন্দ্রগুলোর সঙ্গে সহজ যোগাযোগ। ঢাকা শহরের ন্যূনতম ৫০ কিলোমিটারের মধ্যে অর্থাৎ সহজ যোগাযোগের দূরত্বে রয়েছে গাজীপুর, কালিয়াকৈর, কোনাবাড়ী, শ্রীপুর, কাপাসিয়া, নরসিংদী, রূপগঞ্জ, মুন্সিগঞ্জ, শ্রীনগর, দোহার, মানিকগঞ্জ, সিংড়াই, ধামরাই ও সাভারের মতো সম্ভাবনাময় ১৪টি নগরকেন্দ্র।
এই 14টি আরবান সেন্টারকে নিয়ে একটি যদি ইন্টিগ্রেটেড সমন্বিত একটা পরিকল্পনা তৈরি করা যায়, তাহলে ঢাকা শহরের উপর থেকেও অটোমেটিক্যালি প্রেশারটা রিলিজ হয়ে যায়।
এছাড়া ১০০ কিলোমিটার কিংবা তার কাছাকাছি দূরত্বে আছে গাজীপুর, ময়মনসিংহ, জামালপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ও মুন্সিগঞ্জ জেলার মতো বেশ কয়েকটি নগর কেন্দ্র। সমন্বিত আঞ্চলিক পরিকল্পনা করে চমৎকার যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে এই কেন্দ্রগুলোকে ঢাকা শহরের সঙ্গে যুক্ত করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
কলকাতায় লক্ষ লক্ষ লোক ভিতরে যাচ্ছে আসছে প্রতিদিন, যে কারণে কলকাতা শহরের ভিতরে অনেক যানজট কম আর কি, কারণ বাইরে থেকে লোক আসছে আবার চলে যাচ্ছে।
সড়কের ওপর চাপ কমিয়ে রেলের মাধ্যমে ৩০% ট্রিপ পরিচালনা করা গেলে কমবে যানজট। আর যানজটকে সহনীয় মাত্রায় আনতে কমিউটার রেলের সংখ্যা বাড়ানো হবে বলে জানালেন রেলমন্ত্রী।
অতি তাড়াতাড়ি আমরা ডাবল লাইন নির্মাণ করে আরও কমিউটার ট্রেন অথবা ডেমো ট্রেন দিয়ে ঢাকা নারায়ণগঞ্জের যাত্রীদেরকে আরও বেশি করে আমরা সেবা দেব।
Zulhas Kabir, Ekushey television, Dhaka.